সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। খুবই সাম্প্রতিক একটি বিষয় নিয়ে উপস্থিত হলাম। এই সাম্প্রতিক বিষয়টি হলো প্রবন্ধ রচনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে তোমাদের রচনাটি আছে, সেই রচনাটি আমি এখানে উপস্থাপন করেছি। এটি অনেক বইতেই তোমরা পাবে না, কেননা এটি খুব সাম্প্রতিক বিষয়, এই কারণে কোনো বইতে দেওয়া নাই। দুই একটা বইতে হয়তো বা দেওয়া থাকতে পারে। এখানে তোমরা এই আন্দোলনের সাথে কিন্তু তোমরা অনেকেই জড়িত, তাহলে তোমাদের বেশি একটা সমস্যা হবে না এই প্রবন্ধ রচনাটি লিখতে। তবে কিছু বিষয় আছে যে গুছিয়ে লেখা আর গতানুগতিকভাবে লিখে যাওয়া, এর থেকে কিন্তু মার্কসের একটা তফাৎ থাকে। এই কারণেই কিন্তু তোমাদের সামনে উপস্থাপন করা হয়েছে, যাতে করে তোমরা এটি সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারো। আর তোমরা যদি ইউটিউব দিয়ে লিখতে সমস্যা হয় বা দেখতে সমস্যা হয়, মনে হয় না যে দেখতে সমস্যা হবে, লিখতে সমস্যা হবে, হ্যাঁ, তবুও যদি তোমরা এটির মেসেঞ্জারে নিতে চাও, তাহলে তোমরা ফেসবুকে গিয়ে আমাদের যে পেজটি আছে পেজটিতে গিয়ে ওখানে মেসেজ করবে, বা এই ভিডিওটাও আমাদের ফেসবুক পেজে দেয়া থাকবে, সেখানে কমেন্ট করবে। হ্যাঁ, তাহলে তোমাদের সাথে যোগাযোগ করে তোমাদেরকে এটার পূর্ণাঙ্গ যে বিষয়টি আছে সেটি তোমাদের মেসেঞ্জারের মাধ্যমে বা অন্য ওয়ে তোমাদেরকে দেওয়া হবে, ঠিক আছে? আর প্রতিনিয়ত অনেক গুরুত্বপূর্ণ বিষয় আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করা হয় তোমাদের শিক্ষা রিলেটেড। অবশ্যই তোমরা এগুলো পাওয়ার জন্য বা শেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে তোমাদের পরবর্তী প্রস্তুতিমূলক পরীক্ষাগুলো খুবই দুর্দান্ত হবে। তাহলে তোমরা সুন্দরভাবে প্রতিটি কোটেশন দেখে দেখে লিখে ফেলো, যাতে তোমাদের সুবিধা হয় পরীক্ষায় লিখতে। অবশ্যই কোটেশনগুলো যদি তোমাদের মুখস্থ থাকে তাহলে কিন্তু তোমাদের বেশি একটা সমস্যা হবে না, কেননা এই আন্দোলনের সাথে তোমরা অনেকে আছো, জড়িত ছিলা, অনেক এই আন্দোলন করেছো, এই কারণে বেশি একটা সমস্যা তোমাদের হবে না। তাহলে তোমরা দেখে দেখে লিখে ফেলো। আমি তোমাদের সামনে আস্তে আস্তে করে প্রত্যেকটা কোটেশন আমি উপস্থাপন করতেছি, তোমরা সেগুলো দেখে দেখে লিখে ফেলো।